আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নূর নওয়াজ।
আমি মোহাম্মদ অলি।
আজকে আমরা দুইজনে খুব সুন্দর একটা ডিজাইন আজকে আপনাদের দেখাবো। সুইচের একটাই কালার, এটার একটাই ডিজাইন। সো দেখাই আপনাদের জন্য। আচ্ছা, সো এটার আমি হচ্ছে সালোয়ার ওড়নাটা অলির কাছে দিব, এবং হ্যাঁ, ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনার কাছে আগে আসবে। আমি জামাটা দেখাই আপনাদের জন্য, কথা কম বলি, এবং প্রত্যেকটা ভিডিওতে কিন্তু প্রাইস বলা হয় আপনাদের সুবিধার জন্য। আমি জামাটা দেখাই আগে। এটা জামাটা দেখতে পাচ্ছেন, একটাই কালার আসছে না?
হ্যাঁ, এটার একটা কালার আছে এবার।
আচ্ছা, সো এটা জামাটা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট সাইডটা হিউজ কাপড় দেওয়া আছে। জিজ্ঞাসা করবেন ভাই কতটুকু কাপড় দেওয়া আছে, হিউজ কাপড় দেওয়া আছে। এটা জামাটা। আচ্ছা, ফ্রন্ট সাইডটা, এটা ব্যাক সাইডটা দেখাই দিই। এটা ব্যাক সাইডটা, লং মেজারমেন্ট, বডি মেজারমেন্ট কতটুকু আছে বলবেন। Free size body, free size body, একবারে নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশ। আচ্ছা, এবার কর অলি সালোয়ারটা দেখা দেবার। আচ্ছা,
এইটা হচ্ছে সালোয়ারের কাপড়, এগুলো 2.5 গজ কাপড় দেওয়া আছে এগুলো। আর এইটার কাপড় কোয়ালিটি এটার থেকে মাচ বেটার।
আর চেষ্টা করবেন কিন্তু দোকানে এসে নেওয়ার জন্য, সবচেয়ে ভালো হয় দোকানে এসে নিলে। সো এবার অন্যটা দেখাই ফেলি আপনাদের জন্য, খুব কম সময় দেখাবো, এবং অবশ্যই কিন্তু ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন। এপাশে চ্যানেলের সাবস্ক্রাইব বাটনটা আছে, সাবস্ক্রাইব করে রাখবেন। এইটা ওড়নাটা দেখেন আপনারা, ওড়নাটা বিশাল বড়, বিশাল বড়, এবং ফুল কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর হ্যাঁ, এবার আপনাদের জন্য বলবো চেষ্টা করবেন আবারও দোকানে এসে নেওয়ার জন্য। এবার অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দেই কিভাবে অনলাইনে নিতে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। প্রাইস ছিল কত?
1050 টাকা।
আসসালামু আলাইকুম।